সকাল সকাল বাজার থেকে সবজি নিয়ে এসেছে, তো এখন সবজিগুলো পলিথিন থেকে বাইর করব, বাইর করে গুছিয়ে রাখবো। আজকে অনেকগুলো বাজার এনেছে, এর মধ্যে রয়েছে টমেটো, সিম, এরপরে হলো কাঁচামরিচ। তো সবগুলো এখন বেছে আলাদা করে নিব। লাউ পাতা, ধনিয়া পাতা, লাউ পাতাগুলো আজকে রান্না করব। এখানে সিম মরিচগুলো একসঙ্গে মিশিয়ে গেছে, এগুলো বেছে নিব। এদিকে এনেছে এগুলো হলো শুটকি, এগুলো হলো ছোট মাছ, মলা ডেলা মাছ, এগুলোকে আমরা কাসকি মাছ বলে থাকি।
আর
আরও এনেছে তেলাপিয়া মাছ, মাছগুলো বাহির করে নিচ্ছে, না হলে পচে যাবে। আরও এনেছে বেগুন, বেগুনগুলো অনেক তাজা তাজা। আর ছোট মাছগুলো এখন পরিষ্কার করে নিব ভালো করে, অনেক সময় লাগবে। আর কাঁচামরিচগুলো বোটা ফেলে নিয়েছি সবগুলো, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। বোটা ফেলে ফ্রিজে কাঁচামরিচ রাখলে অনেকদিন ভালো থাকে, না হলে নষ্ট হয়ে যায়। টমেটোগুলো আলাদা করে নিয়েছি, এগুলো ফ্রিজে রাখবো। আর শুকনো মরিচ এনেছে, এগুলো রোদে দিয়েছি, তাহলে ভালো থাকবে। মাছগুলো পরিষ্কার করা শেষ, এখন ছোট মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, পাকাতে ডলে নিয়েছি আগে, ভালো করে কষলে কষলে ধুতে হবে। আর তেলাপিয়া মাছটাও কাটা শেষ, ওটা ধুয়ে নিচ্ছি। একবার ঢলে ঢলে ধুলে উপরে কালো যে আবরণটা থাকে ওটা চলে যায়। খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো কেটে কেটে পিস করার পালা। তো সবগুলো মাছ পিস পিস করে নিচ্ছি। মাছগুলো ফ্রিজে রেখে দিব পোটলা করে। আর এখানে আলু কেটে নিয়েছি আর শাকগুলোও কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব, তার জন্য কেটে নিয়েছি। এখানে কেটে নিয়েছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা, সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এখন সব মশলা দিয়ে হলুদ, মরিচ, আদা, রসুন, তেল, লবণ দিয়ে মশলাটা আগে কষিয়ে নিয়েছি। এখন লাউ পাতাগুলো দিয়ে দিলাম। লাউ পাতার যে রঙটা আছে সবুজ রং, এই রঙটা ঠিক রাখতে চাইলে বেশি সিদ্ধ করা যাবে না। আর সামান্য পরিমাণ এক চিমটি চিনি দিয়ে দিলে লাউ পাতার কালার সবুজ থাকে, খুবই সুন্দর দেখায়, খেতেও ভালো লাগে। তো শাকগুলো রান্না বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। শাকগুলো রান্না হয়ে গেছে তেলাপিয়া মাছ দিয়ে, খুব সুন্দর একটা কালার এসেছে।
আর এদিকে রান্না করছি ছোট মাছগুলো টমেটো দিয়ে ভুনা করতেছি, এটা হয়ে গেছে। এখন আমি খেতে বসবো। প্লেটে শাক, মাছের টুকরো আর ছোট মাছ নিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।